সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা যদি কুরবানি করি আমাদের জন্য কি লাভ, কুরবানি করলে আমাদের কি সওয়াব? রহমতের নবী ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবারা, বিকুল্লি শারাতিন হাসানা, প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি নেকি লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, একটা ওট, একটা গরু, একটা মহিষের ভিতরে, ছাগল ভেড়া দুম্বার ভিতরে কি পরিমাণ পশম থাকে, কি পরিমাণ লোম থাকে, আমরা কখনো গণনা করছি নি? না, কখনো গণনা করি নাই। একটা পশুর ভিতরে যতগুলো লোম আছে ততটুকু ততটুকু লোমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি করে সব লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, পশমের বিনিময়েও কি আল্লাহ পাক এক একটি নেকি লিখে দিবেন কিনা? ওগো আল্লাহর পয়গম্বর, বুঝতে পারলাম গরুর ভিতরে, মহিষের ভিতরে, উটের ভিতরে লোম আছে, লোমের বিনিময়ে আপনি এক একটি করে নেকি লিখে দেন, কিন্তু পশমও তো আছে, ছোট্ট ছোট্ট পশম, সেই পশমের বিনিময়েও কি আল্লাহ পাক সওয়াব লিখে দিবেন কিনা? তখন রহমতের নবী বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, প্রতিটি পশমের বিনিময়েও আল্লাহ রব্বুল আলামিন এক একটি করে সওয়াব লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাই আমরা যারা কুরবানি দিব, কুরবানি দিলে কত সওয়াব, যতগুলো পশুর ভিতরে লোম আছে, পশম আছে, তত তত ততগুলোর পশম এবং লোমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এক একটি করে নেকি লিখে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ওয়া আন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে কুরবানির পশুর শিং, লোম, খুর এগুলো আল্লাহ দরবারে উপস্থিত হবে।
কুরবানির পশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, খুর, শিং, লোম, এগুলো আল্লাহর দরবারে উপস্থিত হবে। উপস্থিত হয়ে কোরবানি দাতার জন্য সুপারিশ করতে থাকবে, কোরবানি কোরবানি দাতার জন্য সুপারিশ করবে। আয় আল্লাহ, আপনার হুকুম পালন করার জন্যে সে আমাকে জবাই করেছে, সে আমাকে কোরবানি দিয়েছে, আয় মালিক আপনিও তাকে মাফ করে দিন। এইভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার জন্য আমার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। আমরা কি চাই না যে আমাদের জন্য সুপারিশ করো? তাই সামনে কোরবানি আসতেছে, আমরা সবাই সেই কোরবানি দেওয়ার জন্য চেষ্টা করব, কেউ আমরা মাহরুম থাকব না। যাদের উপর কোরবানি ওয়াজিব হয় আমরা সবাই কোরবানি দিব, কোরবানি থেকে কেউ আমরা মাহরুম থাকব না। কারণ আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, মানকা মান কানা লাহু সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি যদি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত বড় ধমকি, চিন্তা করেছেন কিনা? যেই ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেয়, তাহলে ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে যেন না আসে। তাই আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব হয় আমরা কোরবানি দিয়ে দিব। কারণ হাদিসের ভিতরে রহমতের নবী বলেন, কোরবানির দিন কোরবানি করার চাইতে অন্য কোনো আমল, অন্য কোনো ইবাদত উত্তম কোনো ইবাদত নয়। কেবলমাত্র কোরবানি দিনই কোরবানি করাই সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। বলি সুবহানাল্লাহ। কোরবানির দিন কুরবানি করাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। তাই কুরবানির দিনগুলোতে, কুরবানির দিনে আমরা সবচাইতে আমরা যেই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হয়, যেই ইবাদতটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, এই ইবাদতটা আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেউ আমরা মাহরুম থাকবো না যাদের উপর আমাদের ওয়াজিব হয়। সেই জন্যই যাদের উপরে কোরবানি ফরজ হয় আমরা সবাই কোরবানি দিব। কারণ আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারা, হে নবী আপনি আপনার প্রভুর সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন এবং কোরবানি দিন না। রহমতের নবী তিনি কোরবানি দিয়েছেন, আমরাও কোরবানি দিব। নবীজি দুইটা করে কাবশাইনা, নবীজি দুইটি করে দুম্বা তিনি কুরবানি দিয়েছেন, আমরাও কুরবানি দিব ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা যারা কুরবানি দিব সেই কুরবানির ক্ষেত্রে একটা কথা মনে রাখবো, এই কুরবানিটা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই দিব, অন্য কারো লক্ষ্য করে আমরা কুরবানি দিব না। কারণ আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মামাতি, আমার হায়াত, আমার মত, সবগুলো হচ্ছে আল্লাহর জন্য। যেহেতু সব কিছুই আল্লাহর জন্যই, তাই আমরা সবাই আল্লাহর জন্যই কোরবানি দেব, আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি দেব, লোক দেখানোর উদ্দেশ্য আমরা কোরবানি দেব না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল মাজিদের ভিতরে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত, কোরবানির পশুর মাংস কোনো কিছুই পৌঁছে না, কেবলমাত্র তোমাদের তাকওয়া পৌঁছে। তোমরা কোন উদ্দেশ্যে কোরবানি দাও, কোন নিয়তে কোরবানি দাও, সেটাই আমার কাছে পৌঁছে, অন্য কোনো কিছুই আমার কাছে পৌঁছে না। তাহলে আমরা যারা কুরবানি দিব, আল্লাহ তাআলা আমাদের কাছে দেখতে চান যে আমরা কোন নিয়তে কোরবানি দেই, কোন উদ্দেশ্যে কোরবানি দেই। আল্লাহ তো রক্তও নেন না, গোশতও নেন না, কোনো কিছুই নেন না। আল্লাহ দেখতে চান কে কোন নিয়তে কোরবানি দেয়। সেই জন্যই আমরা যারা কোরবানি দিব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি দিব, অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি দিব না। তাই হাদিসের ভিতরে রহমতের নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মদিনার নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখেন না, তোমাদের আকৃতির দিকে দেখেন না, তাকান না, কে কেমন মোটা, কে চিকন না মোটা, আল্লাহ সেটা দেখেন না, কে কি পরিমাণ সম্পদের মালিক আল্লাহ সেটা দেখেন না। আল্লাহ দেখেন তোমাদের কলব, তোমাদের অন্তরটা দেখেন যে তোমাদের অন্তর দ্বারা কোন উদ্দেশ্য ইবাদত করো, কার জন্য ইবাদত করো, সেটাই আল্লাহ তাআলা দেখতে চান। সেই জন্যই আমরা কোরবানি দেব আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহকে রাজি করার জন্যই কোরবানি দিব। অন্য কোনো উদ্দেশ্যে আমরা কোরবানি দিব না। অন্য উদ্দেশ্যে যদি কোরবানি দেই তাহলে আল্লাহ পাক আমাদের কোরবানি কবুল করবেন না। ওরে নবীর উম্মতের দল, তাই কোরবানি করার অনেক ফজিলত আছে। প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি করে সব লিখে দেন, প্রতিটি লুমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি করে সব লিখে দেন। সাথে সাথে এই কোরবানিটি যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এবং সেই সুন্নাহ তো আদায় হয়ে যায়। তাই আমরা সবাই যাদের উপর কোরবানি ওয়াজিব হয়, আমরা সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করব। কেউ আমরা মাহরুম থাকব না। একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটি কেউ আমরা হাতছাড়া করব না। এই সুযোগটাকে আমরা সবাই কাজে লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি করার জন্যে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।